আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখি আম্মু বাসায় নেই। আমি যখন ঘুমেছিলাম আম্মু আমাকে বলেই চলে গিয়েছিল যে আজকে আমি বাইরে। আম্মু বলে গিয়েছে তোর জন্য খাবার টেবিলে রেডি করা আছে, তুই খেয়ে নিস। খাবার জন্য চলে এলাম, তাই ভাবছি আম্মু কি খাবার আমার জন্য রেখে গিয়েছে দেখি। ওয়াও, আলু আর বেগুন একসাথে ভর্তা, এটা আমার অনেক পছন্দের একটা ভর্তা। আমি ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি। আমি তো ঘুম থেকে উঠে একদম সারপ্রাইজ হয়ে গিয়েছি। আমি তো কালকে আম্মুকে বলতেছিলাম যে একটু ভর্তা খেতে মন চাচ্ছিল, তাই হলো দেখছি। আচ্ছা দেখা যাক। ওয়াও, আম্মু তো আমার জন্য প্লেটে ভাত খুলে রেখে গিয়েছে। আমার তো আর ভাত নেওয়াই লাগছে না। আর সাথে কিন্তু আছে মরিচ ভর্তা। ওয়াও, আমার তো খাওয়ার আগেই জিভে পানি চলে আসতেছে। আর তার থেকে সারপ্রাইজ হলো এই যে এইভাবে ডিম ভাজিটা যে আমার কি ফেভারিট। আজকে সকালে ঘুম থেকে উঠেই আমি যে এতটা সারপ্রাইজড হয়ে যাব আমি কখনো ভাবতেও পারিনি যে আজকে সকাল সকাল সব আমার পছন্দের খাবারগুলো আম্মু রেডি করে রেখে গিয়েছে। এবার তো শুধু হাত ধুয়েই মজা করে খাওয়ার পালা আমার। আমি সবসময় অল্প ভাত খাই দেখে আম্মু এতটুকুই ভাত আমার প্লেটে দিয়ে গেছে, কিন্তু আমার তো মনে হচ্ছে যে তিনটা খাবার আমার প্রিয় সবগুলো আম্মু রেখে গেছে, এইটুকু ভাতে তো আমার হবেই না। আমার এরকম মনে হচ্ছে যে আমার আরও ভাত লাগবে, আমি আরও অনেক বেশি করে ভাত খাবো আজকে। এই খাবারগুলো জাস্ট আমার কাছে এত বেশি মজার লাগে। আমার কাছে পোলাও, মাংস, বিরিয়ানি এগুলোর থেকে এই খাবারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেগুলো খেয়ে আমি খাবারের তৃপ্তিটা পাই। পৃথিবীতে কিন্তু আসলে মানুষের, প্রত্যেকটা মানুষের তার মায়ের হাতের খাবার অমৃতের মতন লাগে। মায়ের হাতের ভর্তায় যেন মনে হয় মায়ের হাতের যে স্পর্শ আর মায়ের ভালোবাসাটা মনে হয় লেগে আছে, এরকমই মনে হয়। সত্যি যতদিন বাপের হোটেলে আর মায়ের রান্না করার খাবার খাওয়া হয় ততদিনই মনে হয় দুনিয়ায় আল্লাহ মানুষের জন্য সুখ লিখে রাখে। কারণ এই যে ঘুম থেকে উঠে জাস্ট ফ্রেশ হয়ে খাবার টেবিলে চলে আসা, দেরি করে ঘুম থেকে উঠে খাবার টেবিলে চলে এসে জাস্ট প্লেটে ভাতটাও আমাকে বাড়া লাগতেছে না, আম্মু প্লেটে ভাতটাও বেড়ে রেখে গেছে। এই সুখটা না পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, একমাত্র বাবার বাড়ি ছাড়া। এই পৃথিবীতে আপনার জন্য কেউ খাবার রান্না করে খাবার বেড়ে রেখে যাবে না, তাও আবার আপনার পছন্দের খাবার। আপনি যেখানেই যান না কেন, পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, আপনাকে সকালে উঠতে হবে, উঠে আপনাকে রান্না করতে হবে নিজের জন্য এবং অপরের জন্য। সত্যি বাবা মা যাই বলুক না কেন, বাবা মা যতই বকুক মারুক যাই হোক না যাই করুক না কেন, দিন শেষে তারা বাবা মাই হয়। বিশেষ করে মেয়েদের লাইফে শ্বশুরবাড়িতে কখনো এভাবে কেউ খেতে দিবে না। শ্বশুরবাড়ির ভাত এতটা সস্তা না, আপনার সুস্থতা অসুস্থতা দেখার কারো সময় হবে না। যাই হোক, অনেক কথা বলে ফেললাম, এবার আমি মনোযোগ দিয়ে খাবো অনেক শান্তি করে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই যে যেখান থেকে দেখছেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।